পুলিশের নিয়োগ পরীক্ষায় নকল করতে গিয়ে গ্রেপ্তার মোহনপুর থানার পুলিশের হাতে এক পরীক্ষার্থী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পুলিশের কনস্টেবল পরীক্ষায় নকল করতে গিয়ে মোহনপুর থানার অন্তর্গত শিউলি হাই স্কুলে পরীক্ষা দেওয়া নদিয়া জেলার চাকদহের বাসিন্দা সোমনাথ রায় নামের এক যুবককে গ্রেপ্তার করল মোহনপুর থানার পুলিশ। ধৃতকে সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
দৌড়াতে গিয়ে পড়ে যাও না, তাহলেই হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।